আজকে আমরা কথা বলবো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কোনো বন্ধ নাই। তোমাদের ধর্ম পরীক্ষা বাইশ তারিখে, ধর্ম নৈতিক শিক্ষা, আর তেইশ তারিখে তোমাদের আইসিটি এক্সাম। এখন মাত্র তোমরা এই যে একটা বেলা হয়তো বা রাত্র সময় পাবা, তার মধ্যে তো তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তি শেষ করা টাফ হয়ে যাবে। তাই তোমার পঁচিশটা এমসিকিউ আসবে, সেই এমসিকিউ তোমার কমন পাওয়ার জন্য কি কি পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, কোন অধ্যায় কী টপিক পড়বা এবং তুমি কিভাবে দুই দিনের মধ্যে এই প্রিপারেশনটা নিবা। কোনো কোনো শিক্ষার্থী একদিনও শেষ করতে পারো, বাট আমার মনে হবে যে তোমার এখানে দুই দিন অন্ততপক্ষে সময় দেওয়া উচিত। লাগলে তুমি দুই দিনে পুরোপুরি না দাও, সকাল বিকাল লাগলে তুমি অন্য সাবজেক্ট পড়ো, বাট রাত্রেবেলা দুই রাত যদি ভালো করে পড়ো আইসিটি এমসিকিউটা তোমার কাভার হতে পারে। মনে রাখবা আইসিটিতে এমসিকিউতে অনেক শিক্ষার্থী ফেলও করে, কারণ আইসিটি এমন একটা সাবজেক্ট, এখানে পঁচিশটার মধ্যে তুমি যদি কোনো কারণে আটটা এমসিকিউ ভুল যায়, আটটা এমসিকিউ যদি মানে তোমার ঠিক না হয় তাহলে তুমি ফেল করবা, মানে পঁচিশে আটে পাস, যদি এই আট না পাও তুমি ফেল করবা। তো অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়টা বুঝো। তো চলো আমরা শুরু করে আইসিটির ব্যাপারে নিয়ে একটু আলোচনা করি। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং আর এখানে আমরা কি কি পড়বা সাজেশন এই সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ ভিডিওটি দেখো, যারা সাবস্ক্রাইব করো না করে রাখো, লাইক দাও না লাইক দিয়ে রাখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আর নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকো। তো এখানে আমরা প্রথমত তোমার যে বিষয় নিয়ে বলছিলাম যে তোমরা কীভাবে পড়াশোনা করো। ধরো না সাপোজ যে কোনো শুক্র শনি অথবা সপ্তাহের যে কোনো দিন সকাল থেকে শুরু করে পরের দিন পর্যন্ত রাত পর্যন্ত তুমি আইসিটি প্রিপারেশন নেওয়ার একটা পরিকল্পনা তোমাদেরকে আমরা বলছি। সেখানে যেহেতু শুধুমাত্র এমসিকিউ ভিত্তিক প্রশ্ন আসবে, তাই সৃজনশীল নিয়ে আলাদা প্যারা নিয়ে লাভ নেই, সৃজনশীল যেহেতু আসতেছে না। তুমি এখানে চেষ্টা করবা পড়ার জন্য যে জায়গাগুলোকে তুমি বেছে নেবে। একটা হচ্ছে অধ্যায়ভিত্তিক রিডিং পড়া, যদি সময় পাও রিডিং পড়ো, সময় না পেলে প্যারা নাই। সেক্ষেত্রে তুমি গাইড থেকে তুমি এমসিকিউ পড়ার চেষ্টা করবা, গাইড সাপ্লিমেন্ট যেটা ব্যবহার করো। অনেকে আবার টেস্ট পেপার ব্যবহার করছো, খুবই ভালো, বাট নর্মালি আগে তুমি গাইড বা সাপ্লিমেন্ট থেকে পড়া ট্রাই করবা। যে গাইড কিনেছো গাইড থেকে পড়ো, যে সাপ্লিমেন্ট নিয়েছো সাপ্লিমেন্ট থেকে পড়ো। টেস্ট পেপার আর এবং বিগত সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তবে সেটা তুমি যখন কমপ্লিট করবা তারপরে তুমি টাইম দাও। মনে রাখবা মানে আইসিটি মোটেও সহজ না। অনেকে মনে করতে পারে কি এমন ভাই পঁচিশ মার্কই তো, না মোটেও সহজ না। পঁচিশ মার্ক হইলেও পঁচিশ মার্ক হওয়ার পিছনে কারণ আছে, কারণ এটা অনেকটা কঠিন সাবজেক্ট। অনেক শিক্ষার্থী এখানে ফুলফিল পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা নিলে বা সত্তর মার্কের পরীক্ষা নিলে তোমরা দিতে পারবে না, তাই পঁচিশ মার্ক। সেক্ষেত্রে এই পঁচিশ মার্কও তো অনেক শিক্ষার্থী পারে না। সেই জায়গায় তুমি আগে গাইড সাপ্লিমেন্টের উপর প্রিপারেশন নিবা, আর এরপরে সেগুলো কমপ্লিট করে তুমি মডেল টেস্ট, টেস্ট পেপার বিগত সালের উপরে আরও ভালো একটা এক্সাম প্রিপারেশন নিবা। তো চলো এবার কীভাবে কী পড়বা সেটা বলি। সাপোজ তুমি সকালবেলা শুরু করবা, টার্গেট রাখবা যে তোমার টোটাল অধ্যায় রয়েছে কয়টা? প্রথম অধ্যায় তোমার এখানে রয়েছে, দ্বিতীয় অধ্যায়, তারপর রয়েছে তোমার এখানে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায় রয়েছে। টোটাল ছয়টা অধ্যায় রয়েছে। সো যেহেতু আমি ছয় বেলায় ছয়টা পড়তে পারি, কিন্তু আমাকে একটু চেষ্টা করতে হবে যে যেহেতু আমার মানে বিগত সালের প্রশ্ন আমি একবারে পড়া ট্রাই করবো, টেস্ট পেপারও সলভ করার ট্রাই করবো, সেক্ষেত্রে আমি যেন রাতটা তাকে সময় স্পেশালি দিই। সেই জায়গায় আমি সকালবেলা চেষ্টা করবো অন্ততপক্ষে একটা অধ্যায় পড়ার। এখানে সবচেয়ে বড় অধ্যায় যদি বলি তোমাদের এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, এইটা সবচেয়ে বড় একটা অধ্যায় বলা যেতে পারে। এবং এখানে যে টপিকগুলো রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশ, e learning, e governance, e service, e commerce, বিনোদন এবং IT খাত, ডিজিটাল বাংলাদেশ, এগুলো দেখে যাও। ডিজিটাল বাংলাদেশ কম দেখো, বাট নর্মালি এই যে e learning, e governance, e service, e commerce, এইগুলো থেকে তোমরা হিউজ এমসিকিউ পেতে পারো। সেই জিনিসটা একটু দেখবে, সকালবেলা এই অধ্যায়ের এমসিকিউগুলো পড়ে ফেলবা। দুই নম্বরে যখন তোমরা আসবে কম্পিউটার এবং ব্যবহারকারী নিরাপত্তা, এই অধ্যায়টা এসে তোমরা এখানে দেখতে পারবে কম্পিউটার রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার, সফটওয়্যার ইনস্টলেশন নিয়ে অনেক টপিক পাবো তোমরা। তো চেষ্টা করবে নিজে একটু কম্পিউটার যদি থাকে সেটা কীভাবে সফটওয়্যার ইনস্টল করে, অপেরা একটা সফটওয়্যার আছে, বা এই যে অপেরা মিনি বা ক্রোম ব্রাউজার, এগুলো কীভাবে ইনস্টল করে একটু যদি বন্ধু বান্ধব থাকে একটু দেখে নিও, তাহলে খুবই ভালো হবে। বাট সেগুলো তোমরা একটু দেখে নিবা। এইখান থেকে তোমরা মোটামুটি এটা চেষ্টা করবা বিকেলের দিকে কমপ্লিট করার। শোনো, এই জিনিসগুলো তোমরা যদি নিজে নিজে করো, যাদের বাসায় কম্পিউটার আছে তাদের জন্য খুব ইজি, কিন্তু দেখো বইয়ের ভাষা আর তুমি যে কম্পিউটারে নিজে নিজে করছো সেটা ভাষা আলাদা, তো তোমাকে বইয়ের সাথে সাথে সেটা ভাষাটাও বুঝে নিতে হবে। যখন তুমি পড়বা সাথে সাথে প্র্যাকটিস করার ট্রাইটা করবা, ঠিক আছে? এবং বিকালটা তুমি এরকমের টাইম দাও। রাত্রেবেলা এসে তুমি শুরু করবা তৃতীয় অধ্যায় আমার শিক্ষা ইন্টারনেট। এখানে ইবুকটা very very important, digital content very very important, কন্টেন্টের প্রকারভেদ, তারপর এখানে তোমার ইন্টারনেট এবং ভবিষ্যৎ কেরিয়ার আইসিটি সবগুলো ইম্পর্টেন্ট। এটা তুমি রাতের জন্য পড়বা এবং রাতে তুমি আরও একটা অধ্যায় পড়বা, সেটা হচ্ছে যে রাতে চতুর্থ অধ্যায় পড়বা আমার লেখালেখি হিসাব। এখানে তোমার ওয়ার্ডপ্রেস নিয়ে কথা বলেছে, এখানে তোমাদের স্লাইড নিয়ে কথা বলেছে। তোমরা হয়তো অনেকে বুঝবা না যে স্লাইড কি, স্লাইড শিট কি। এগুলো তোমরা ফেসবুকে যদি তোমাদের সরি তোমাদের গুগলে যদি যাও, প্লে স্টোরে যদি লিখে দাও স্লাইড বা গুগল ডক্স বা এই বিষয়গুলো কিন্তু তোমরা খুব সহজে পাবা। সেখান থেকে সে বিষয়গুলো জেনে নেবে এবং চেষ্টা করবে একটু হাতে কলমে দেখার জন্য। এবং এটা তোমরা রাতের মধ্যে ট্রাই করবে, এই দুইটা হতে তোমরা রাতে ট্রাই করবা। আর সকালবেলা উঠে মাল্টিমিডিয়া গ্রাফিক্স তুমি ভালো করে দেখে যাবা এবং ষষ্ঠ ডাটাবেজের ব্যবহার এটা তুমি সকালবেলা দেখে যাবা। বিকাল এবং রাত তো ওই যে তুমি এমসিকিউগুলো পড়তেছো, এমসিকিউগুলো পড়বা তুমি, এবং বিকেল এবং রাতে তুমি এসে এই আবার সেই শুরুতে আমি যদি একটু যাই, এখানে তুমি চেষ্টা করবা তোমার মডেল টেস্ট যদি থাকে কিনে থাকো তাহলে খুবই ভালো, অথবা দেখবা যে বইয়ের শেষে বা সাপ্লিমেন্ট শেষে চার পাঁচটা মডেল টেস্ট আছে সেগুলোর উপর এক্সাম দাও, আর টেস্ট পেপার উপর এক্সাম দাও। বিগত সালের প্রশ্ন, বিশেষ করে চব্বিশ সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা চব্বিশ সালের প্রশ্ন হুবহু তোমাদের কমন পড়বে, মানে ওই সেম প্রশ্ন তোমাদের দেখা যায় যে অনেকটাই কমন পড়বে, বলে রাখছি চব্বিশ বিশেষ করে। আর তেইশ বাইশ এগুলো যে প্রশ্ন এগুলো অনেক ইম্পর্টেন্ট। বাইশ সালে তো এক্সাম হয় নাই, বাইশ একুশ এক্সাম হয় নাই, অনেকে অটো পাস দিছে, বাট তোমরা এরকম কোনো অ্যাডভান্টেজ পাচ্ছ না, সো তোমাদেরকে একটু ফোকাস দিয়ে পড়তে হবে। সো বলবো যে তোমরা বিকেল এবং রাতটা এমসিকিউ এর এই এই টপিকগুলোর উপর একটু এক্সামগুলো দিবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে। আমি আবারও বলতেছি, দুইটা জিনিস করবা না, একটা হচ্ছে যে অনলাইন এক্সামিনেশনের যে অনেকে বলে ইউটিউবে ফেসবুকে দেখবা যে আইসিটির জন্য পঞ্চাশটা এমসিকিউ, আইসিটির জন্য একশোটা এমসিকিউ একদম কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট, পঁচিশটা পঁচিশটা, এগুলো সব ভুয়া কথা। দেখা যায় এগুলো তোমার সময় নষ্ট করছে। তুমি বইকেন্দ্রিক পড়াশোনা করো। হ্যাঁ, অনলাইন যদি এক্সাম হয়, কোনো টিচার এক্সাম নিচ্ছে, সেখানে গিয়ে একটা এক্সাম দিয়ে আসো তুমি আধা ঘন্টা সময় নিয়ে, যত বেশি এক্সাম দিতে পারো তত ভালো, তত তত ভালো। কিন্তু এরকম ফালতু মার্কা কথাবার্তা বইলা সে জায়গায় কন এত সহজ না পড়ালেখা, পরিশ্রম করতে হবে। তুমি দেখা যায় যে একশো এমসিকিউর উপর সময় নষ্ট করতেছো, ওগুলো তোমার সর্বোচ্চ বই তোমার আছে, ওইটার সাথে সাথে তুমি আর দশটা এমসিকিউ যদি বইয়ের সাথে ভালো করে পড়ো, একশো জায়গায় যদি তুমি পাঁচশো পড়ো, তোমার কিন্তু বিষয়টা কনফ মানে কনফার্ম হচ্ছে এবং ভালো রেজাল্ট তুমি করতে পারবা। সো ফালতু সময় নষ্ট না করে তুমি যে জায়গায় পড়া দরকার বই কেন্দ্রিক পড়াশোনা করো, বইয়ের বাইরে কোনো এমসিকিউ আসবে না। আশা করি দুই দিনের মধ্যে তোমরা এই করে ভালো একটা রেজাল্ট করতে পারবে যদি আইসিটি বন্ধ নাই। সো এখনই একবার এই আইসিটিটা কমপ্লিট করে রাখো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।